SSKM হাসপাতাল অভিযুক্তদের আশ্রয় দিচ্ছে, যেখানে দিনের পর দিন রাজ্যের প্রথম সারির সুপার স্পেশালিটি হাসপাতাল এবং তার পরিষেবা পাচ্ছেন অভিযুক্তরা। অভিযোগ তুলে এবার জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে। মামলায় কাকুর মেডিকেল রিপোর্ট প্রকাশ্যে আনার দাবি। মামলা করেন হাইকোর্টের আইনজীবী রমা প্রসাদ সরকার। জানুয়ারির প্রথম সপ্তাহে মামলার শুনানির সম্ভাবনা। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে মামলা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে SSKM থেকে আমাদের প্রতিনিধি মফিজুল। মফিজুল, SSKM অভিযুক্তদের আশ্রয় দিচ্ছে, এই অভিযোগ তুলে এবার জনস্বার্থ মামলা দায়ের, কি জানা যাচ্ছে আর?
দেখো, অবশ্যই SSKM হাসপাতালের পক্ষে এটা একটা অনেক বড় লজ্জার বলেই মনে করছেন বিশিষ্ট চিকিৎসকরা, যে তারা কোনো কারণেই অভিযুক্ত বিভিন্ন মামলার ক্ষেত্রে যারা অভিযুক্ত রয়েছেন তারা তদন্তকারী আধিকারিকদের তদন্তের ক্ষেত্রে এই অসুস্থতার কারণে তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। সেই অবস্থায় দাঁড়িয়ে এই সমস্ত অভিযুক্তদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে বলে বা সেই অভিযোগ তুলে SSKM হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে এবার জনস্বার্থ মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। বিচারপতি রমাপ্রসাদ সরকার তিনি একটি জনস্বার্থ মামলায় দাবি করেছেন যে SSKM হাসপাতাল হচ্ছে বিভিন্ন মামলায় অভিযুক্তদের আশ্রয়স্থল। সেখানে যারা অভিযুক্ত হচ্ছেন তাদের মধ্যে যারা প্রভাবশালী তারা তদন্তকারী সংস্থার মুখোমুখি হওয়ার এড়ানোর জন্য বা তাদের তদন্তের মুখোমুখি হতে না চাওয়ার জন্যই SSKM হাসপাতালকে ঢাল হিসেবে ব্যবহার করছে। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে একাধিকবার অভিযোগ উঠেছে। ঠিক এবার সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে জনস্বার্থ মামলা দায়ের হওয়ার ফলে বিষয়টি কিন্তু আরো ভাবে জোরালো হয়ে উঠল SSKM হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে, যে আদতে তারা কি চিকিৎসার স্বার্থে এই সমস্ত অভিযুক্তদের ভর্তি করে রেখেছেন, নাকি যাতে এই সমস্ত অভিযুক্ত যারা প্রভাবশালী তারা তদন্তকারী সংস্থার আধিকারিকদের তদন্তের মুখোমুখি হতে না পারেন সেই কারণে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে SSKM হাসপাতাল কর্তৃপক্ষের বিশ্বাসযোগ্যতা নিয়ে আরো একবার প্রশ্ন উঠল, কেন এই মামলাটা দায়ের করা হয়েছে? তুমি জানো যে দীর্ঘদিন ধরে নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া কালীঘাটের কাকু, যার নাম হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি কিন্তু SSKM হাসপাতালে ভর্তি রয়েছেন এবং SSKM হাসপাতালে ভর্তি থাকা হলেও তিনি কিন্তু তার হার্টের যে বাইপাস সার্জারি সেটা বেসরকারি হাসপাতাল থেকে করিয়েছিলেন তিনি তার ইচ্ছা এবং আদালতের অনুমতি সাপেক্ষে, এবং কিন্তু সেখান থেকে বাইপাস সার্জারি হওয়ার পরে আবার এই সরকারি হাসপাতালে তিনি কিন্তু ভর্তি রয়েছেন। দিনের পর দিন তার কণ্ঠস্বর নমুনা সংগ্রহ করার জন্য ইডির তরফ থেকে প্রচেষ্টা চালানো হলেও SSKM হাসপাতালের পক্ষ থেকে তদন্তকারী আধিকারিকদের কোনো রকম সহযোগিতা করা হয়নি বলে সামনে অভিযোগ উঠেছে।
ইতিমধ্যে এর আগে যখন এই সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন মামলা শুনানি হচ্ছিল কলকাতা হাইকোর্টে, সেখানেও কিন্তু ইডির তরফ থেকে একটা বিস্ফোরক তথ্য দিয়ে বলা হয়েছে যে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর নমুনা সংগ্রহ করতে তারা যাতে বাধাপ্রাপ্ত হন তার প্রচেষ্টা চালানো হচ্ছে। কারণ তিনি হাসপাতালে ভর্তি থাকলেও হাসপাতালের যে কেবিনে তাকে রাখা হয়েছে তিনি সেখানে নর্মাল ভাবেই রয়েছেন, স্বাভাবিকভাবেই কথাবার্তা বলছেন, বাইরের খাবার খাচ্ছেন, তা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে। তাহলে কেন তার কণ্ঠস্বর নমুনা সংগ্রহ করার ক্ষেত্রে তাকে হাসপাতাল কর্তৃপক্ষ সহযোগিতা করছে না? তার মানসিক চাপেই কি এতদিন ধরে, শুধু মানসিক চাপের কারণেই কি এতদিন ধরে SSKM হাসপাতালের মতো একটা রাজ্যের প্রথম সুপার স্পেশালিটি হাসপাতালে কোনো ব্যক্তি এতদিন ধরে বেড আটকে ভর্তি থাকতে পারে? কারণ এখানে কিন্তু অনেক গরিব মানুষ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসার জন্য।
এই জায়গাতেই জানতে চাইবো মফিজুল, যে সুজয় কৃষ্ণ ভদ্র SSKM হাসপাতালে পড়ে রয়েছেন, জোকা ESI হাসপাতালে ইডি আধিকারিকরা নিয়ে যেতে পারছেন না তাকে, সেই জায়গায় দাঁড়িয়ে যারা SSKM হাসপাতালে আসছেন দূর দূরান্ত থেকে চিকিৎসা করাতে, তারা কি কোনোভাবে সাফার করছেন বা পরিষেবা পাচ্ছেন, এরকম কোনো খবর আছে?
দেখো অবশ্যই, কারণ এখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে SSKM হাসপাতালে চিকিৎসা করার জন্য প্রচুর মানুষ আসেন, তারা অনেক সময় বেড না পেয়ে তাদের ফিরে যেতে হয়। আমি একটা কথা বলি, অনেক মানুষজন এখানে রয়েছে। আপনারা কোথা থেকে আসছেন?
মুর্শিদাবাদ থেকে পেশেন্ট নিয়ে এসেছি,
পেশেন্ট নিয়ে এসছেন? কিসের পেশেন্ট, মানে কি হয়েছে, কে? হার্টের পেশেন্ট।
হার্টের পেশেন্ট।
আচ্ছা, এই যে এখানে কালীঘাটের কাকু শুনেছেন তো, সুজয় কৃষ্ণ ভদ্র এখানে ভর্তি আছে দিনের পর দিন,
সেটা তো শুনতে পাচ্ছি সবার মুখে।
শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে আপনারা যখন আসেন অনেক সময় বেড নেই বলে ফিরিয়ে দেওয়া হয়,
অনেক সময় ফিরিয়ে দেওয়া হচ্ছে তো, হয় হয় অবশ্যই হয়।
ফিরিয়ে দেওয়া হয়। আপনি কোথা থেকে আসছেন?
আমি নতুন, আমি জানি না এখানে।
নতুন এসছেন। আরো কয়েকজন আছে, একটু কথা বলি আপনাদের সঙ্গে। যে আপনারা তো রোগী নিয়ে এখানে আসেন, অনেক সময় বেড নেই বলে ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকু দিনের পর দিন এখানে বেড আটকে রয়েছে বলে জনস্বার্থ মামলা হয়েছে, কি বল?
শুনেছি তো এখানে ভর্তি আছে। আমরা এখানে আসলে এখানে বেড নেই বলে ফেরত দেওয়া হয় অনেকের,
মানে গরু মানুষের জন্য বেড নেই,
না বাইরে থাকতে হয়।
বাইরে থাকতে হয়। কিন্তু যারা প্রভাবশালী তাদের জন্যই কি এখানে ভর্তি বেড থাকে স্যার, সেটাই কি মনে হচ্ছে?
সেটাই তো দেখছি, সেটাই দেখছি।
সেটাই দেখ। আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলি, একটু আসুন, কারণ আপনাদেরও মতামত অবশ্যই জানা দরকার। যদি কেউ বলতে চান, অনেকে হয়তো বলতে চাইছেন না, আমি আরেকজনের সঙ্গে কথা বলি। আপনি কোথা থেকে আসছেন? একটু এদিকে একটা আসবেন। কোথা থেকে আসছেন? আপনার পেশেন্ট কে, মানে কিসের পেশেন্ট? একটু এদিকে ঘুরে যান। Cancer patient. আচ্ছা, এখানে SSKM হাসপাতালে আপনি জানেন তো কালীঘাটের কাকু ভর্তি রয়েছে,
কালীঘাট কাকু না, এই মুহূর্তে আমি ঠিক জানি না।
এখানে অনেক প্রভাবশালী ব্যক্তিরা ভর্তি হন তো, নেতারা, তারা দিনের পর দিন এলেই ভর্তি হয়ে যেতে পারেন, কিন্তু আপনারা যারা সাধারণ মানুষ তাদেরকে ফিরিয়ে দেওয়া হয় বেড নেই বলে।
খুব মুশকিল, বেড পাওয়া খুব মুশকিল।
এটা কি হওয়া উচিত?
আমার মা যেরকম খুব ভারী ধরনের পেশেন্ট, বহুতবার আসতে হয়, ডেট নিতে হয়, নানা রকম সমস্যার মধ্যে পড়তে হয়।
করতে হয়, কিন্তু নেতা বা প্রভাবশালী হলেই সমস্যাটা থাকে না,
হুম। ও সব জিনিস তো ওদের হাতের মধ্যে।
ওদের হাতের মধ্যেই আছে।
তাছাড়া নয়তো ওরা আগে কী করে ভর্তি হতে পারে? সাধারণ গরিব <clears throat> মানুষের কাছে সবসময় 100, 150, 200, 250, 500 করে লাইনে লাইনে থেকে টিকিট করতে হয়, সমস্যা শেষ নেই।
সাধারণ মানুষের জন্যই এই হয়রানি, গরিব মানুষদের জন্য এই হয়রানি, এমনটাই কিন্তু বলছেন। কারণ দিনের পর দিন এই হাসপাতালের তরফ থেকে মুমূর্ষু রোগীদেরকে ডেট দিয়ে দেওয়া হয় বেড না থাকার কারণে, বিভিন্ন করানোর জন্য, টেস্ট করানোর জন্য কিন্তু ডেট নিতে হয়। কিন্তু এই ধরনের যারা প্রভাবশালী ব্যক্তি, যারা শাসক দলের নেতা, তারা কিন্তু এই হাসপাতালে পা রাখলেই তাদেরকে ভর্তি নেওয়া হয়, তাদের সব রকম।
একেবারেই মফিজুল, এই SSKM এর মতো প্রথম সারির সুপার স্পেশালিটি হাসপাতালে সেখানে অভিযুক্তদের আশ্রয় দেওয়া হচ্ছে, এ কথাটা যেন কোথাও যেন সত্যিই হচ্ছে। ধন্যবাদ মফিজুল, আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি মফিজুল।